হাতিরঝিলের WaterBus এবং এই WaterBus দিয়ে গুলশান থেকে রামপুরা এবং অন্যদিকে এফডিসি বা কারণ বাজারে যে রুটটা রয়েছে, প্রতিদিন এখান থেকে বা এই রুটে প্রচুর মানুষ যাতায়াত করেন এবং এটা বেশ আরামদায়ক। আমার যখন খুব বেশি তাড়া থাকে, যেহেতু আমি গুলশান একে থাকি, সেক্ষেত্রে আমি গুলশান গুদারাঘাটের এখান থেকেই মূলত যাওয়ার চেষ্টা করি, বিশেষ করে কারণ বাজারের দিকে যদি যাওয়ার বিষয় থাকে, কারণ এখানে কোনো জ্যাম থাকে না এবং কোনো ধরনের ধোঁয়া কিংবা ধুলাবালি বিড়ম্বনা থাকে না। আপনারা তো জানেন যারা ঢাকায় থাকেন, বাসের জার্নিটা খুবই কষ্টদায়ক। অনেক সময় সিট না পেলে ঝুলে ঝুলে যেতে হয়, কিন্তু ওয়াটার বাসে তেমনটা আসলে নেই। এখানে লাইন ধরে টিকিট কাটতে হয়, লাইন ধরে ওয়াটার বাসে উঠতে হয় এবং খুব সুশৃঙ্খলভাবে সবাই উঠে এবং বসে এবং ছেড়ে দেওয়ার পরে কিন্তু প্রায় 20 মিনিটের মতো সময় লাগে আমার এফডিসি যেই ওদের যেই আর একটা রুট রয়েছে এফডিসি রুট, এফডিসিতে পৌঁছতে। এফডিসিতে ঠিক না, মানে ওইখানে হাতিরঝিলের যে শেষ পয়েন্ট রয়েছে ওদের, ওরা এটাকে এফডিসি বলছে, গুলশান টু এফডিসি। 40 টাকা ভাড়া নেয় এবং এই রুটটা আমি তখনই ব্যবহার করি যখন আমার খুব তাড়াহুড়া বা খুব সময় মেনটেনের একটা ব্যাপার থাকে। প্রতিদিনই অবশ্য আমাকে এই দিক দিয়ে যেতে হয় না, কারণ আমার সবসময় ওদিকে কাজও থাকে না। তবে যখন কাজ থাকে তখন চেষ্টা করি ওয়াটার বাসে চড়ে। ওয়াটার বাসের সামনের দিকেই বসবার চেষ্টা করি, কারণ পেছনে ওয়াটার বাসের যেই মেশিন সেটার শব্দ হয়, সেই শব্দটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। এই জন্য চেষ্টা করি সামনে যেন বসা যায়। এবং এখানে কিন্তু সব বয়সী মানুষ যাতায়াত করে। এবং এখানে একটা জিনিস যেটা ভালো লাগে যে নদী তো বলা যাবে না, এটা Jhil, এবং এই হাতির ঝিলের এই নদী শান্ত বলবো, শান্ত একদম Jhil. এবং শান্ত Jhil দিয়ে যখন যাবেন আশেপাশে দেখবেন যে সবুজের সমারোহ, এবং এই সবুজের সমারোহ দেখতে দেখতেই আপনি দেখবেন যে কখন যে চলে এসেছেন সেটি টেরও পাবেন না। ঢাকার মধ্যে যারা থাকেন এবং ট্রাফিক জ্যামের সাথে যারা পরিচিত তাদের কাছে এটি অনেক সময় স্বপ্নের মতো মনে হবে, কারণ কোনো ধরনের ভোগান্তি নেই এবং 20 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাচ্ছেন এবং এটি যে আটকে থাকবে তেমনও নয়। এবং প্রকৃতির মাঝে একরকম চলার এক অন্যরকম কিন্তু একটা আনন্দ কাজ করে। এবং আপনি দেখবেন দুই পাশে গাছপালা রয়েছে, এই পাশে মানুষ হেঁটেও যাচ্ছে, লেক পাড়ে কিন্তু হাঁটার পর্যাপ্ত জায়গা রয়েছে। তো সেটি আমি দেখতে পাচ্ছি যে ডান পাশে এখানে মানুষ কেউ কেউ হেঁটে যাচ্ছে। আর এই যে গাছপালাগুলো, যদি আরও গাছপালা থাকলো সেটি হয়তো শহরের জন্য ভালো হতো, কারণ শহরের তাপমাত্রা প্রচুর। দেখতে পাচ্ছেন যে এই পাইতেও কিন্তু একটা সেতু করে দেয়া, যাতে এই পাশের মানুষগুলো ওই পাশে যেতে পারে খুব সহজেই আর কি। এই যে সহজ যাতায়াতের বিষয়টা, এটা নগর জীবনে আপনারা যারা প্রচুর কাজ করেন, যাদের সময় অনেক মূল্য, তারা বোঝেন যে একটু সময় কতটা গুরুত্বপূর্ণ। এবং এজন্য আমরা অনেক সময় উবারে চলি যে সড়ক পথে যখন দ্রুততম সময় যাওয়ার জন্য। তো আপনি উবারে চলুন কিংবা বাসে করে চড়ুন, যেটাই হোক না কেন, ঢাকা শহরে কিন্তু প্রচুর জ্যাম এবং সেটা স্বীকার করতেই হবে। সেখানে WaterBus কিন্তু বেশ আরামদায়ক, ঝামেলাহীন এবং আপনার সময় অনেক বাঁচাবে। কিন্তু ওয়াটার বাসে তো সবাই চড়বে না, যাদের এই রুটে যাতায়াত তাদের জন্যই মূলত এটি সহজ হবে। যেহেতু আমি এই রুটে প্রায়ই যাতায়াত করি, আমার দরকার পড়ে, তখন হচ্ছে আমি আসলে ওয়াটার বাসটা ব্যবহার করার চেষ্টা করি। বড় পরিসরে যেখানে অনেক জন যাত্রী নিয়ে যেতে হয়, অনেক ক্ষেত্রে যাত্রীর জন্য অপেক্ষা করা হয়, তবে বেশিরভাগ সময় আমি যতবারই দেখেছি যে যাত্রীর আসলে খুব একটা সংকট থাকে না। যাত্রীরা দীর্ঘ লাইন ধরে টিকিট কেটে এখানে ওয়াটার বাসে তারা যায় এবং খুব নির্বিঘ্নে যেতে পারে। কোনো ধরনের যারা নদীতে বা পানিতে ভয় করেন, এখানে কিন্তু তেমনটা সেই সংখ্যাটা নাই, কারণ এটা খুবই Jhil যেহেতু খুবই শান্ত এবং পানিতে একরকম একটু ঘোলাটে থাকলেও কিন্তু দুর্গন্ধ, বা আপনি যদি বুড়িগঙ্গায় গিয়ে থাকেন, বুড়িগঙ্গার নদী পার হয়ে থাকেন, ওই পাশে সেটা যেরকম কুৎসিত, কদাকার এবং খুবই দুর্গন্ধময়, হাতিরঝিলের ক্ষেত্রে কিন্তু সেটা আসলে তেমনটা নয়। একদম যে ভালো সেটাও বলবো না, তবে এটা যে প্রশান্তিদায়ক, আপনাকে আলাদা তৃপ্তি দিবে, সে ব্যাপারে আমি বলতেই পারি। তো আমি চেষ্টা করি যে উপভোগ করতে করতে জার্নিটা করতে। আশেপাশে অনেকেই দেখি আমি যেরকম ভিডিও করছি, কেউ কেউ ভিডিও করছেন, আবার কেউ কেউ আমার ভিডিও করাও দেখছেন।
আর একটা WaterBus দেখতে পাচ্ছি ওই পাশ দিয়ে আসছে, এবং সবসময় কিন্তু এখানে আসা এবং যাওয়ার মধ্যেই থাকে ওয়াটার বাসগুলো। হাতিরঝিলের এই যে আর একটা ব্রিজ, সেটি পার হব এবং দেখতে কিন্তু খুব দৃষ্টিনন্দন, খুবই ভালো লাগে। বিশেষ করে বিকেলবেলা যদি কেউ এখানে ঘুরতে আসেন, অনেকেই আসেন ঘুরতে, কারণ ঘুরবার জন্য খুব সুন্দর একটা জায়গা আমি বলবো। এবং এখানে কিন্তু অস্থায়ীভাবে প্রচুর ফুড কোর্টও রয়েছে, অনেকেই এখানে আসেন নিয়মিতভাবে। এটার যে সৌন্দর্য সেটা আসলে এভাবে বলে প্রকাশ করার মতো না। আসলে প্রাকৃতিক সৌন্দর্য বলি কিংবা নদীর সাথে সখ্য হওয়া বলি কিংবা প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার বিষয়টি বলি, এটা আসলে বলে কাউকে অনুভূতি বোঝানো যায় না। প্রত্যেকের অনুভূতি স্বতন্ত্র। তবে এইটুকু বলা যায় যে প্রত্যেকে তার মতো করে উপভোগ করেন, এবং কারণ প্রকৃতির মাঝেই দিন শেষে আমাদের প্রকৃত প্রশান্তি যাকে বলে সেটা মেলে। এবং এই জন্য মূলত প্রকৃতির কাছে ফিরে যাওয়ার এক ধরনের তাগিদ কিন্তু আমরা অনুভব করি। কর্মব্যস্ত থাকবার কারণে হয়তো আমরা ঢাকায় থাকি কিংবা নগর জীবনে অভ্যস্ত হয়ে যাই, কিন্তু দিন শেষে প্রকৃতির সান্নিধ্যই কিন্তু আমরা উপভোগ করি এবং এর মাঝেই প্রশান্তি খুঁজে পাই। এজন্য দেখবেন যে অনেকে কর্মজীবন শেষে ঢাকায় কিংবা ঢাকার আশপাশে যেখানে গাছপালা রয়েছে, প্রকৃতি রয়েছে, সেখানে গিয়ে শখের বাড়ি করেন কিংবা থাকবার চেষ্টা করেন। তো কর্মব্যস্ত জীবনে যখন প্রচুর জ্যাম, ধুলাবালি, সংকট সব কিছু মিলিয়ে যখন এই ধরনের ওয়াটার বাসে করে যাতায়াত করা হয়, তখন সেটা বাড়তি আনন্দ দেবে, সেটা অপেক্ষা রাখে না বলার। তো আমি পৌঁছে গিয়েছি ইতোমধ্যেই, এখন এটি থামবে। এটা মূলত এফডিসির যে সেন্টার ওরা বলে ঘাট, সেটা। অর্থাৎ এখান থেকে কিছু দূর হেঁটে গেলে অন্তত 10 মিনিট হেঁটে হেঁটে যাওয়ার পর রাস্তার ওই পাশে এফডিসি রয়েছে, পাশে মগবাজার। তো এটা ছিল খুব দারুণ একটা উপভোগ্য জার্নি নিয়মিতের মতোই। তো সেটিকে ধারণ করে রাখা এবং সবার মাঝে সেই ধারণকৃত ভিডিওটি শেয়ার করা এবং আনন্দটা ভাগ করে দেওয়ার জন্য মূলত এই ভিডিওটি করা।